আসসালামু আলাইকুম, welcome to my channel A to Z কিচেনে। আজকে আমি একটি ভিন্নধর্মী রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা টমেটো দিয়ে খুবই মজাদার একটি রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি হাফ কেজি কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে আধা পাকা টমেটো দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন। টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আজকের রেসিপি তৈরি করতে আমার লাগবে শুকনো সিমের বিচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ শুকনো সিমের বিচি নিয়ে নিয়েছি। প্রথমে আমি শুকনো সিমের বিচিকে ভেজে ভেঙে নিয়েছি। এখন ঠান্ডা পানি দিয়ে এগুলোকে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরই ফাঁকে টমেটোগুলো আমি একদম চিকন চিকন করে কেটে নিব। সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ এবং মজাদার রান্নার রেসিপিগুলো শেয়ার করার জন্য। আশা করি আমার রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। টমেটোগুলো আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। তিরিশ মিনিট পর সিমের বিচিগুলো ভিজে একদম নরম হয়ে গিয়েছে। হাতের মাধ্যমে চাপ দিলেই একদম সহজেই ভেঙে যায়, ওই রকম নরম হয়েছে। এখন এগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিব সিমের বিচিগুলো। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এক চা চামচ হলুদের গুঁড়া। সিমের বিচিগুলো সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন পড়বে ততটুকু পানি এখানে ব্যবহার করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এরই ফাঁকে ঢাকনা তুলে কয়েকবার নাড়া দিয়ে দিতে হবে। সিমের বিচিগুলো পরিপূর্ণভাবে সিদ্ধ হতে সময় লেগেছে পনেরো মিনিটের মতো। এই সময় চুলার আঁচ আমি মিডিয়ামে রেখে সিমের বিচিগুলো সিদ্ধ করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু সিমের বিচিগুলো সিদ্ধ হয়েছে। দুই আঙ্গুল দিয়ে চাপ দিলে একদম সহজেই ভেঙে যায়, ওই রকমভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। এখন এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। যে পরিমাণ পানি আছে সেই পরিমাণ পানি দিয়ে রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে টমেটোগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। এরই ফাঁকে ঢাকনা তুলে কয়েকবার নাড়া দিয়ে দিতে হবে। কাঁচা টমেটোর এই রেসিপিটা কিছুটা টক হলেও খেতে কিন্তু বেশ দারুণ। যারা টক খেতে পছন্দ করেন তারা চাইলে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও পরিপূর্ণভাবে শুকিয়ে গিয়েছে।
এখন দিয়ে দিব বাগার। বাগার দেওয়ার জন্য প্রথমে আমি একটি প্যান চুলায় বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কয়েকটা রসুন কুচি। এখন নেড়ে চেড়ে এগুলোকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুনগুলো একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি রান্না করে রাখা টমেটোগুলো। এখন এগুলোকে ভালো করে নেড়েচেড়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ব্লক আসলেই চুলা অফ করে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার রেসিপি কাঁচা টমেটোর ভাজি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।